হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব একটি স্পার্ক প্লাগের বিভিন্ন অংশ এবং তার নাম। তো চলুন দেখা যাক। তো স্পার্ক প্লাগের বিভিন্ন অংশ আপনারা দেখতে পাচ্ছেন। তো প্রথমে দেখেন একটি স্পার্ক প্লাগ মূলত কিরকম হয়। এই যে যে অংশটি দেখতে পাচ্ছেন, এই যে গোল, এই অংশটি হচ্ছে টার্মিনাল। এটার নাম হচ্ছে টার্মিনাল। এটা মূলত আলগা থাকে, এখানে প্যাচের মাধ্যমে লাগানো থাকে। তো দেখেন, এটা হচ্ছে টার্মিনাল। এরপরে যেই সাদা যে অংশটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ইনসুলেটর। সাদা এই অংশটার নাম হচ্ছে ইনসুলেটর। এরপরে যতটুকু যে জায়গা, এটা হচ্ছে স্পার্ক প্লাগের বডি। এই বডির এখানে দেখেন একটা জিনিস ওয়াশার মতো দেখা যাচ্ছে, এটা হচ্ছে গ্যাসকেট। এটার নাম গ্যাসকেট। এটার নাম গ্যাসকেট। আর এই যে এতটুকু যে জায়গা, এটাকে স্পার্ক প্লাগের বডিও বলা হয়, আবার হেক্সাগনও বলা হয়। এই জায়গাটুকুকে হেক্সাগন বলা হয়, আবার অনেকে স্পার্ক প্লাগের বডিও বলে। এরপরে যেই উপরে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মাঝখানের যেই অংশটা, সেটা হচ্ছে সেন্ট্রাল ইলেকট্রোড। এই স্পার্ক প্লাগের এই যে মাঝখানের যে জায়গাটা, এই যে এই লম্বা যে দণ্ডটা, এটা একদম এই পর্যন্ত চলে আসছে, এটার নাম হচ্ছে স্পার্ক প্লাগের সেন্ট্রাল ইলেকট্রোড। সেন্ট্রাল ইলেকট্রোড মাঝখানের যে জায়গাটা, এই গোল, এটা একদম এই পর্যন্ত চলে আসছে, এটার নাম সেন্ট্রাল ইলেকট্রোড। এরপরে এই সাইডের যে ইগুলো দেখতে পাচ্ছেন, এই যে দেখেন এই সাইডে চার কোণা, মানে চারটা চারটা জিনিসের মধ্যে দেখা যাচ্ছে চারটা অংশ। এই চারটার নাম হচ্ছে সাইড ইলেকট্রোড বা গ্রাউন্ড। এই চারটা জিনিসের নাম সাইড ইলেকট্রোড অথবা গ্রাউন্ড। এই ইলেকট্রোডের মাঝখানে একটু গ্যাপ দেখা যায়, সেন্ট্রাল ইলেকট্রোড আর সাইড ইলেকট্রোড বা গ্রাউন্ডের মধ্যে একটা গ্যাপ আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই মূলত একটি স্পার্ক প্লাগের বিভিন্ন অংশ। আশা করি ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিত্য নতুন ভিডিও যেন আপনি সবার আগে পেয়ে যান, এর জন্য অবশ্যই বেল আইকনটি প্রেস করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।